Noun কাকে বলে? Noun প্রধানত কত প্রকার, কি কি? concrete noun কাকে বলে এবং কত প্রকার ও কি কি? abstract noun কাকে বলে? এসব নিয়ে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I'm Arifa Sultana. Welcome back to my another class. বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা নাউনের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। যেসব বন্ধুগণের Noun সম্পর্কে একটু ধারণা কম, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। So let's start. প্রথমে জেনে নেব Noun কাকে বলে। যে ওয়ার্ড দিয়ে ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ, কোনো কিছুর সমষ্টি, অবস্থা বা গুণের নাম বোঝায় তাকে Noun বলে। বন্ধুগণ, আমি আবারও বলছি, যে ওয়ার্ড দিয়ে ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ, কোনো কিছুর সমষ্টি, অবস্থা বা গুণের নাম বোঝায় তাকে Noun বলে। Nouns are names of people, place or things. Okay বন্ধুগণ, আপনারা লক্ষ্য করুন, এখানে আমরা কিছু উদাহরণের মাধ্যমে Noun সম্পর্কে আমরা আরও ক্লিয়ার ধারণা নেব। যেমন মিনা, রুমি, রাজীব, আনিক মানুষের নাম। ঢাকা, খুলনা, বরিশাল জায়গার নাম। ডগ, ক্যাট, হর্স, কাউ প্রাণীর নাম। পদ্মা, মেঘনা, যমুনা নদীর নাম। ম্যান, ওম্যান, স্টুডেন্ট, কান্ট্রি সাধারণ নাম। মিল্ক, রাইস, আয়রন, ওয়াটার বস্তুর নাম। বিউটি, অনেস্টি, কাইন্ডনেস, ট্রুথফুলনেস গুণের নাম। আর্মি, ক্লাস, টিম সমষ্টির নাম। এরা সবাই Noun, কারণ তাদের দিয়ে কোনো না কোনো কিছুর নাম বোঝায়। বন্ধুগণ, এবার আসুন classification of noun. এবার আমরা জেনে নেব classification of noun, বিশেষ্যের শ্রেণী বিভাগ। Noun প্রধানত দুই প্রকার। Noun প্রধানত দুই প্রকার, concrete noun, abstract noun. এবার আমরা জেনে নেব concrete noun কাকে বলে। যে নাউনের বাহ্যিক বা দৈহিক অবস্থিতি আছে এবং যাকে ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায় তাকে concrete noun বলে। যে নাউনের বাহ্যিক বা দৈহিক অবস্থিতি আছে এবং যাকে ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায় তাকে concrete noun বলে।
যেমন family, Mina, shopkeeper, rice etcetera. বন্ধুগণ, concrete নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়। concrete নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়, যথা proper noun, common noun, collective noun, material noun. বন্ধুগণ, এবার আমরা এই চার প্রকার Noun কাকে বলে জেনে নেব। ওকে, প্রথমে আসি Proper noun. যে Noun কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতির নির্দিষ্ট নাম বোঝায় তাকে Proper noun বলে। যে Noun কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতির নির্দিষ্ট নাম বোঝায় তাকে Proper noun বলে। যেমন রাজু একটি নির্দিষ্ট বালকের নাম, যশোর একটি নির্দিষ্ট জায়গার নাম, কর্ণফুলী একটি নির্দিষ্ট নদীর নাম। তাই ইহারা প্রত্যেকেই Proper noun. ওকে, এরপর আসি common noun. যে Noun দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে common noun বলে। যে Noun দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে common noun বলে। যেমন ব্রাদার সকল ভাইদের সাধারণ নাম, স্টুডেন্ট সকল ছাত্রদের সাধারণ নাম, স্কুল সকল স্কুলের সাধারণ নাম। ওকে, তাহলে এগুলো হচ্ছে common noun. এরপর আসি collective noun. যে Noun এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকে collective noun বলে। আমি আবারও বলছি বন্ধুগণ, যে Noun এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকে collective noun বলে। যেমন ফ্যামিলি, টিম এবং আর্মি শব্দগুলো collective noun, কারণ এই শব্দগুলো কোনো ব্যক্তিকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়। আমরা আরও কিছু উদাহরণ দিতে পারি। Team, gang, jury, data, army, committee, class, library, meeting, party, club, navy, audience, group, Match, family, government. Okay, এগুলো সবই collective noun. বন্ধুগণ, এখানে একটি নোট মনে রাখতে হবে, collective noun কোনো সেন্টেন্সের সাবজেক্ট হলে এরপর ভার্ব সিঙ্গুলার হয়। collective noun কোনো সেন্টেন্সের সাবজেক্ট হলে এরপর ভার্ব সিঙ্গুলার হয়। ইহা সর্বদা নিউট্রাল জেন্ডার হয়। ওকে, এরপর আসি material noun. যে Noun দ্বারা কোনো পদার্থের নাম বোঝায় যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাণ দ্বারা বোঝা যায়, তাকে material noun বলে। বন্ধুগণ, আবারও বলছি, যে Noun দ্বারা কোনো পদার্থের নাম বোঝায় যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাণ দ্বারাই বোঝা যায়, তাকে material noun বলে। যেমন cotton, sugar, tea, milk, gold, এগুলো সবই material noun, কারণ এগুলো শুধু ওজন করা যায়, গণনা করা যায় না। ওকে ডিয়ার ফ্রেন্ডস, এরপর আসি abstract noun, গুণবাচক বিশেষ্য। যে Noun দ্বারা কোনো ব্যক্তির বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নামকে প্রকাশ করে তাকে abstract noun বলে। যে Noun দ্বারা কোনো ব্যক্তির বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নামকে প্রকাশ করে তাকে abstract noun বলে। abstract noun চোখে দেখা যায় না, শুধু অনুভূতির সাহায্যে উপলব্ধি করতে হয়। যেমন honesty, kindness, freedom, illness, happiness, truth ইত্যাদি। বন্ধুগণ, এখানে মনে রাখতে হবে, সাধারণত যে সমস্ত নাউনের শেষে ness, tion, hood, ship, dom, ment, ism ইত্যাদি থাকে তারা abstract noun. যেমন গুডনেস, এডুকেশন, ফ্রিডম, ফ্রেন্ডশিপ ইত্যাদি। বন্ধুগণ, তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম নাউনের খুঁটিনাটি বিষয়গুলো। Noun কাকে বলে, প্রধানত কত প্রকার, আবার
concrete noun কাকে বলে
এবং কত প্রকার, তার শ্রেণী বিভাগ সম্পর্কে আমরা আজকের ভিডিওতে কিছু ধারণা পেলাম।
বন্ধুগণ, আমরা আগামী ক্লাসে কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। বন্ধুগণ, এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজ এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে বিদায়। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.